আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আজকে অনেক তুফান, মানে বাতাস, প্রচুর পরিমাণ বাতাস বাসায় অনেক। না না না, একটা ডাইল পড়বো শরীরের মধ্যে। আরো বিয়ে এদিকে আহো, এদিকে আহো, ডাইল পড়তে পারে। মানে অনেক বাতাস আছে। দেখেন কত পরিমাণ বাতাস, মানে প্রচুর বাতাস, মানে বাতাসে মানে আমি কটা লতির জন্য আসি, ইচা মাছ দিয়ে রান্না করবো, তো বাতাসের জন্য যাইতে পারি না। পেঁপে গুলো বাতাসে ঝুলতাছে, মানে এত তুফান, মানে বৃষ্টিও আসে না, কিছু হয় না, কিন্তু লাগে যেন অনেক বাতাস তুফান। আরবি চোখে কিছু গেছে? আরো মরিচ পাতা সব কিছু কি বাতাসে কি যন্ত্রণা।
আহারে কলা গাছ।
পেয়ারা গাছটাও কেমন হয়ে গেছে গা, না?
কি অবস্থা?
চিরার জন্য আসছি, রান্না করবো দেখা।
এই
তো এমন মানে বাতাস, মানে চোখে মুখের মধ্যে মানে ময়লা আইসা পড়ে, ময়লা উঠে যায়।
বাবা,
দাঁড়া আলবি, আহা, এই যে ওই যে ওই করে গেছে ডাইলটা না, এই যে পড়ে যাবো গা।
লতি, লতি কই গেলি লতি?
হ্যাঁ, এই যে
আচ্ছা আমি খুঁজি,
পাবি না। আর আরবি এই যে তো না আম্মু চুলকাইবো, চুলকাইবো লতি চুলকাই চুলকাই, কিন্তু চুলকাই চোখে পাইরা লাভ নাই।
পাবি আমি পাই যদি একটা একটা লতি।
এই যে এই ডাল, এই ডাল পাইরে পড়ে যেতে পারে, বুঝছিস?
মা এই যে একটা লতি পেয়ে গেল।
মানে এত পরিমাণ বাতাস, মানে কইতে পারতাছি না বাতাসে। মানে আমাদের আবার বিলের সাইডে বাসা, এই জন্য আমাদের বাতাসটা যেমন আমাদের বেশি লাগে। আহো আম্মু, আহো আহো। মরিচ গাছ, আহা মরিচ গাছটা ভেঙ্গা লাইতাছো তুমি, এই বাতাসে ভেঙ্গা গেছে দেখো না, তুমি দৌড়ো না, আমার লেগাইতে পারো না কে।
আরো বিয়ে দাও, লতি রাখো না,
আরবি লতি রাখতেছে, হ্যাঁ এটার মধ্যে ধুইতে পারে না আরবি, শোল চুলকাইবা আরো তোমার, তুমি দৌড়ো না।
দাও আমাকে দাও। চলো আমার
তাই আমাদের লতি নেওয়া হয়ে গেল, তাই আমরা এখন যাইতাছি। মানে অনেক বাতাস, 11টার থেকে আরম্ভ হয়েছে বাতাস। দেখেন প্রচুর পরিমাণ বাতাস, তুফান, বিলের সাইডে বাসা, মানে অনেক তুফান, মানে তুফানটা বেশি আমাদের এদিকে আগে লাগে আসে, বিলের সাইডে বাসা দেখা, এই জন্য।
কিন্তু সাহেবের ঘর দিকে দিল না।
যা যা আট আট আরবি আট, তাড়াতাড়ি যাই গিয়া, কোন সময় আবার কি হইয়া যায়, আল্লাহ পাক আল্লাহ করে।
সাহেবের ঘর মা, কিন্তু সাহেবের ঘর শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট খেরের পালা খের গিলি পর্যন্ত উঠতেছে, মানে এত বাতাসে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।